সচিবালয়ে আছেন আমাদের সহকর্মী জুয়েল থিওটোনিয়াস, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জুয়েল, কি তথ্য আছে আপনার কাছে, জানাবেন বিস্তারিত।
আচ্ছা, মানে গেজেট মাত্র প্রকাশ হলো। জামাত শিবির যে যে রাজনীতি, তাদের যে অঙ্গ সংগঠন, সমস্ত বিষয় নিয়ে যে সরকার যে নির্বাহী সিদ্ধান্ত নিল এবং সেটি আসলে গেজেট আকারে প্রকাশ হয়েছে কিছুক্ষণ আগে, এবং এর মাধ্যমে কিন্তু সন্ত্রাস বিরোধী আইনে যে আঠারো এক ধারা, হ্যাঁ, এবং একই সঙ্গে বিশ ধারা, এই দুই ধারার মাধ্যমে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ হলো, তারা সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠন হিসেবে তফসিলভুক্ত হলো, এবং একই সঙ্গে তাদের তারা এসব সংগঠন, তাদের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং তাদের যাবতীয় যত প্রতিষ্ঠান আছে, ব্যবসা বাণিজ্য আছে, সবকিছু কিন্তু নিষিদ্ধ হলো, যেটি তারা বলেছিলেন। গেজেট আমি আমার হাতে, মানে আমার সেলফোন আছে, আমি এখনো খুঁজে বেড়াচ্ছি, গেজেটটা এখনো হাতে এসে পৌঁছেনি, আসলে আমি অবশ্যই পাঠ করে শোনাতে পারবো ভেতরে কি আছে। তবে এটুকু বলে রাখি যে গতকাল যেটা হওয়ার কথা ছিল সেটা আজকে হলো। প্রক্রিয়াগত কারণে একদিন দেরি হয়েছে এবং সরকার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু সিদ্ধান্ত নেয়ার আগে চোদ্দ দল যে জোটের যে বৈঠক হয়েছে সে বৈঠকে বেশ সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে জামাত শিবির রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এটি অনেক আগে থেকে সরকার একটা স্ট্যান্ড ছিল এবং এটি বলা দরকার যে যেটি ক্লিয়ার করা দরকার বা পরিষ্কার করা দরকার সেটি হচ্ছে যে যুদ্ধাপরাধী দল হিসেবে জামাতের যে বিচার, সে বিচারের সাথে এটি মেলানো যাবে না, কারণ এটি আর আগেই পরিষ্কার করেছেন আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। কারণ হচ্ছে যুদ্ধাপরাধের তাদের যে ভূমিকা ছিল মুক্তিযুদ্ধের সময় সেটি একটা বিচার, এবং এখন বর্তমানে সম্প্রতি যে কাণ্ড ঘটানো হলো এবং এর অতীতে যে কাণ্ডগুলো ঘটিয়েছে জামাত শিবির এবং তাদের অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন এবং যারা আছে এই সমমনা, তারা আসলে সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠন হিসেবে এখন তফসিলভুক্ত হলো বাংলাদেশ সরকারে, হ্যাঁ, এবং একই সঙ্গে তারা নিষিদ্ধ হলো। অর্থাৎ তারা যে একটি রাজনৈতিক দল ছিল, দুই হাজার তেরো সালে আগেই তারা নির্বাচন কমিশন থেকে নিবন্ধন তাদের বাতিল হয়েছে, কিন্তু তাদের রাজনীতি করার যে অধিকারটা ছিল সেটি এখন তারা হারিয়ে ফেললো। এখন তারা একেবারে সরকারের তালিকাভুক্ত সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠন।
জুয়েল, আপনাকে ধন্যবাদ।